আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রিয়া টেবিল ছেড়ে দাঁড়িয়ে বলল, বাইরে কেন দাঁড়িয়ে আছেন, ভিতরে আসেন। আমি রিয়ার কথা শুনে বিছানায় বসলাম আর রিয়া বিছানার উপর শুয়ে পড়লো একটা বালিশ নিয়ে। আমি রিয়ার মুখের দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার রিয়া, এত খুশি খুশি লাগছে কেন আজকে তোমাকে? রিয়া বলল, না ভাইয়া এমনি, তবে মনটা আজকে একটু হালকা হয়েছে। আমি একটু রেগে বললাম, আমি তোমার উপর খুব রাগ করেছি রিয়া। রিয়া একটু অবাক হয়ে বলল, কেন ভাইয়া? আমি বললাম, আবার ভাইয়া বলছো, যাও তোমার সাথে কোনো কথাই বলবো না। রিয়া একটা হাসি দিয়ে বলল, ভাইয়া বলছে দেখে রেগে গেলেন নাকি? আমি বললাম, হুম, তুমি আমাকে ভাইয়া বলছো কেন? এত সুন্দর একটা মেয়ে কই একটু লাইন মারতে এসেছি আর তুমি ভাইয়া বলে সব শেষ করে দিচ্ছ। রিয়া মুখটা কালো করে বলল, আমি এটার সম্মান পাওয়ার যোগ্য নই। আমি রিয়ার কথাই কিছু বুঝতে না পেরে বললাম, কি বলছো রিয়া? রিয়া বলল, আমার সাথে মানুষ কথা বলতে আসে না, সবাই আমাকে কেমন জানি ঘৃণা করে দূর থেকে, কারণ আমি যে অন্ধ। জানেন, একসময় আমি মনে করতাম আমার জন্ম হয়েছে অন্ধকারে। যখন আমি বুঝতে পারতাম না তখন মনে করতাম আমি বড় হলে হয়তো দেখতে পারবো। আর যখন বড় হয়েছি আমি এখন খুব ভালো করেই বুঝতে পারি আমার যে এই পৃথিবীর আলো দেখার ক্ষমতা নাই, আমি অন্ধ একটা মেয়ে। আমি রিয়ার কথায় মন খারাপ করে বললাম, চোখ না থাকতে কি মানুষের সব স্বপ্ন শেষ হয়ে যায় রিয়া? রিয়া বলল, আপনি বুঝতে পারবেন না, আজকে আমার যদি হাত না থাকতো তাও আমার কোনো চিন্তা থাকতো না, চোখে হলেও তো দেখতে পারতাম। কথা না বলতে পারলেও সমস্যা ছিল না, চোখে তো দেখতে পারতাম, নিজে কিছু করতে পারতাম। কিন্তু এখন সব শেষ। আমার মতো অন্ধ মেয়ের ভালো কিছু করা বা ভালো স্বপ্ন দেখা যে নিষেধ। সত্যি রিয়ার কথা শুনে আমার মনটা ভেঙে গেল। কি বলবো ওকে বোঝানোর মতো ভাষা হয়তো আমার ভিতরে নেই। রিয়া বলল, কি হলো ভাইয়া, কথা বলছেন না যে? আমি রিয়ার দিকে আবার তাকিয়ে বললাম, রিয়া তোমাকে একটা সত্যি কথা বলবো? রিয়া বললাম, হুম, অবশ্যই বলেন। আমি বললাম, আমার চোখে দেখা তুমি প্রথম সুন্দরী মেয়ে, তোমাকে দেখেই জানো আমার ভিতরে কিছু চলে। এই পর্যন্ত বলেই থামলাম, ভালোবাসার কথা আস্তে আস্তে বলতে হবে। রিয়া একটা হাসি দিয়ে বলল, যান ভাইয়া আপনিও না হাসপাতালের মতো মজা শুরু করলেন। এর মাঝে রাসেল এসে বলল, কি কথা হচ্ছে দুজনের? আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, এই তো তোমার বোনকে একটু দেখতে এলাম আর ভালো মন্দ জিজ্ঞাসা করছি। রাসেল আমার দিকে তাকিয়ে বলল, আমার বোনকে দেখতে এসেছো, এটা শুনে খুব ভালো লাগলো। আমি বললাম, ভাবিকেও দেখে আসছি, এত অল্প বয়সে বিয়ে করে নিলেন? রাসেল আমার দিকে তাকিয়ে হতাশ হয়ে বলল, আর বলিও না, বাবার এই পিচ্চি বোনের জ্বালায় বিয়ে করতে হয়েছে। রিয়া মুখটা লাল করে বলল, ভাইয়া আমাকে নিয়ে কোনো কথা বলবি না। কেন? যখন আমার কাছে এসে আমার পা ধরে বলতি, বোন রে এই মেয়েকে ছাড়া আমি বাঁচবো না, তখন আমি যদি বাবাকে না বলতাম তাহলে তোর বিয়ে হতো? রিয়ার কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, প্রেমের রোগ বড় কঠিন রোগ, যাকে ধরে তাকে একেবারে জেলের ভিতরে ঢুকিয়ে ছাড়ে। রাসেল মুখটা কালো করে বলল, বিয়ে করে ফেসে গেছি জানো তুমি, না পারি কোনো মেয়ের দিকে তাকাতে, না পারি একটু মন মতো ঘুরতে। রিয়া রেগে বলল, দাঁড়া আমি ভাবিকে সব বলছি, তোর বারোটা যদি না বাজাই আমি, ভাবিকে নিয়ে মজা করিস না। রাসেল ভয় পেয়ে বলল, তোর কাছে মাপ চাই বোন। দীপু, রিয়ার সাথে কথা শেষ করে আমার সাথে দেখা করে যাবা কেমন? আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, হুম। এই শালা তো আবার কোনো কিছু জেনে গেল না তো, মনে হচ্ছে যেন আমার পিছনই ছাড়বে না। আমি আবার রিয়াকে দেখতে লাগলাম, রাগ করলে ওকে বেশ ভালোই লাগে। রিয়া আচমকা বলল, কি ব্যাপার আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? আমি চোখ নামিয়ে মনে মনে বললাম, বাবা এই মেয়ে তো দেখি সবকিছু টের পাই, সাংঘাতিক মেয়ে দেখি।
রিয়া আবার আমাকে প্রশ্ন করলো, কি হলো, কি চিন্তা করেন ভাইয়া? আমি বললাম, তুমি সব কিছু কিভাবে অনুভব করতে পারো, এইসব আমার মাথায় ঢুকছে না। রিয়া বলল, আর ঢুকাতেও হবে না। আমি বললাম, রিয়া কালকে আমার সাথে বাইরে যাবে, তোমাকে ঘুরতে নিয়ে যাব। রিয়া হাসি মুখে বলল, না ভাইয়া ধন্যবাদ, বলেছেন এটাই অনেক বেশি। আমি রিয়াকে একটু জোর দিয়েই বললাম, তুমি চিন্তা করিও না, সাথে আমার আপু থাকবে। রিয়া মন খারাপ করে বলল, গেলেই বার কি হবে, আমি তো আর বাইরের আলোকে দেখতে পারি না। আমি বললাম, এখন যেভাবে আমাকে অনুভব করলে না সেভাবে করবে। রিয়া বলল, কিন্তু। আমি বললাম, কেউ কিছু বলবে না, আমি আপুকে দিয়ে বলিয়ে নিব। রিয়া বলল, তাহলে আপনার আপুকে আমাদের বাসায় পাঠাবেন। আমি বললাম, ওকে, তাহলে কালকে আমরা ঘুরতে যাব, ডান তো? রিয়া বলল, আপনার কথা তো আর ফেলানো যায় না, আচ্ছা যাবো যান। আমি বললাম, একটা পার্সোনাল কথা বলবো রিয়া। রিয়া বলল, আমার আবার পার্সোনাল কি আছে, বলুন কি জানতে চান? আমি বললাম, তোমার চোখের অপারেশন করলে ঠিক হবে না? রিয়া বলল, হবে হয়তো, তবে ডাক্তার বলেছে আমি বড় হওয়ার আগ পর্যন্ত কিছুই করা যাবে না। আমি রিয়ার কথা শুনে বুঝে গেছি, তাই আর কোনো প্রশ্ন করলাম না। দেখি কালকে ওকে পটাতে পারি কিনা, তারপর আমার কাজ শুরু হবে। আমি বললাম, রিয়া আমি কি এখন যেতে পারি? রিয়া বলল, ওমা আপনি যাবেন যান, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে কেন, আমি আপনার কে? মন খারাপ করে বললাম, এটা বলতে পারলে রিয়া তুমি? রিয়া একটা হাসি দিয়ে বলল, আরে মজা করলাম আপনার সাথে, আপনি এখন যেতে পারবেন না, আপনার সাথে আরও কিছুক্ষণ আড্ডা দিব, পরে যাবেন। আমি একটা হাসি দিয়ে বললাম, আর কি আড্ডা দিব বলেন? রিয়া বলল, আপনার সম্পর্কে কিছু বলেন। আমি বললাম, আমার পরিবারই আমার কাছে সব। রিয়া বলল, সে তো সবার ক্ষেত্রেই। আচ্ছা আপনার কোনো গার্লফ্রেন্ড আছে? সত্যি কথা বললে হবে না, আর আমি জানি তানিয়ার সাথে খুব শীঘ্রই আমার ব্রেকআপ হবে, ওকে এখন আমার আর ভালো লাগে না একদম। আমি বললাম, না রিয়া তেমন কেউ নেই, আমার পছন্দ হয় না কাউকে। আচ্ছা তুমি কাউকে পছন্দ করো নাই? রিয়া বলল, আমার সাথে তো বলছি না কেউই কথাই বলতে আসে না, আপনি প্রথম। আমি বললাম, আমাকে ভালো লাগে রিয়া। রিয়া একটা হাসি দিয়ে বলল, যান ভাইয়া আপনিও না মাঝে মাঝে এমন কিছু বলেন না। আমি একটা হাসি দিয়ে বললাম, তুমি খুব সুন্দর, তবে সেটা শুধু আমার কাছে। রিয়া মাথা চুলকাতে চুলকাতে বলল, এই কথার অর্থ বুঝলাম না। আমি বললাম, কিছু কথা থাক, বুঝতে হবে না, তবে কালকে সব বুঝিয়ে দিব। রিয়া বলল, আপনি মনে হয় পাগল টাগল হয়ে গেছেন। আমি বললাম, আগে আমার আম্মু এই কথা বলতো, এখন তুমি এই কথা বললে রিয়া। রিয়া হাসতে হাসতে বলল, সরি। আমি বললাম, তোমার হাসিটা খুব সুন্দর। রিয়া আমার দিকে বালিশ ছুঁড়ে বলল, জানতো আপনি শুধু ফাজলামো করেন আমার সাথে। আমি আর কিছু বললাম না, যেতে যেতে বললাম, রিয়া নিজের খেয়াল রাখবে। রিয়া পিছন থেকে বলল, আপনারা তো চিন্তা করতে হবে না আমার জন্য। আমি আবার দাঁড়িয়ে বললাম, তোমাকে দেখা স্বাদ এই জন্মে আমার মিটবে না, মন চাই তোমার কাছে সবসময় বসে থাকি। রিয়া মুখে বালিশ গুজে বলল, এই ছেলে তুমি যাবে এখান থেকে, শুধু উল্টোপাল্টা কথা বলো, তোর ভাল লাগে না। আমি রিয়ার কথা শুনে হাসতে লাগলাম। এর মাঝে ভাবি এসে বলল, কি ব্যাপার, দুজনের মাঝে তো দেখি খুব ভাব জমে উঠেছে। আমি একটু লজ্জা পেয়ে বললাম, ধুর ভাবি কি যে বলেন আপনি, ধরা খেয়ে গেছি, কেন যে এসব বলতে গেলাম। ভাবি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, এখন চলো আমার সাথে। আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, কোথায় ভাবি? ভাবি বলল, তোমার ভাইয়া তোমাকে ডাকছে। সব খুশি মন থেকে উধাও হয়ে গেল। এই রে এখন বুঝি গেলাম। ভাবছিলাম রাসেলের সাথে দেখা না করেই চলে যাব, ভাবি তো আমাকে আরো ফাঁসিয়ে দিল এখন। ভাবি বলল, কি হলো সাহেব, চলেন নাকি রিয়ার সাথে আরো কথা বলবেন? আমি বোকা বোকা সুরে বললাম, ভাবি আপনি কি যে বলেন না, যান। আমি ভাবির পিছু পিছু যেতে লাগলাম। ভিতরে গিয়ে দেখি রাসেল ফোনে কথা বলায় ব্যস্ত। আমাকে দেখে ফোনটা রেখে দিল। আমার দিকে তাকিয়ে বলল, তো কি খবর দীপু, আজকাল কেমন দিনকাল যাচ্ছে তোমার? আমি ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার? রাসেল বলল, হুম, কোনো রকম। আচ্ছা, 2 দিন ধরে তোমার কোনো খোঁজ খবরই পেলাম না, কই ছিলে? আমি রাসেলকে কিছু বুঝতে না দিয়ে বললাম, এই তো ভাই একটু অসুস্থ ছিলাম, তাই বাসা থেকে অল্প বের হয়েছি। রাসেল আমার কাছে এসে বলল, আমাকে ভাই বলতে হবে না। আমি বললাম, হুম। রাসেল রুমের মাঝে হাঁটতে হাঁটতে বলল, জানো দীপু, সেই দিন সিসিটিভি ক্যামেরায় খুনিকে দেখতে পেরেছি। এটা শুনে তো আমার হাত পা কাঁপা শুরু করলো। শেষমেশ বুঝি ধরা পড়ে গেলাম। কিন্তু সিসিটিভি ক্যামেরা কোথা থেকে এলো? মাথায় কিছুই কাজ করছে না। কাঁপা কাঁপা সুরে ভাবির দিকে তাকিয়ে বললাম, ভাবি এক গ্লাস পানি হবে? ভাবি আমার দিকে তাকিয়ে বলল, বসো তুমি, আমি আনছি। রাসেল এই পর্যন্ত বলে থামলো, আর কিছু বলল না। একটু টেনশন নিয়ে এই রুমের মাঝে হাঁটাহাঁটি করছে। আর আমার তো ভয়ে একেবারে যাই যাই অবস্থা। কোনো রকম এখান থেকে যেতে পারলেই হলো। প্রতিদিন নানা অজুহাত দিয়ে বেঁচে গেছি, তবে আমাকে আর আমার রক্ষা নেই। ভাবির হাত থেকে পানির গ্লাসটা নিয়ে খেয়ে ফেললাম, তাও মনের ভিতরে ভয় কাটলো না। ভাবি গ্লাসটা নিয়ে বলল, আরও লাগবে ভাই? আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, না ভাবি, আর লাগবে না। রাসেল মন খারাপ করে বলল, জানো দীপু, অপরাধীকে শুধু বের হওয়ার সময় দেখা গেছে, তবে দুঃখের বিষয় ওর মুখ দেখা যায় নাই। শুধু বাসা থেকে নিচে নামছে এই পর্যন্তই দেখা গেছে, আর সবকিছু অন্ধকার। খুব চেষ্টা করছি ওকে দেখার, কিন্তু পারলাম না। রাসেলের কথা শুনে মনের ভিতরে একটু সাহস এলো। যাক বাবা, বাঁচা গেল, এর সামনে আর পড়া যাবে না, শালা খুব চালাক। আমি ভয় কাটিয়ে রাসেলের দিকে তাকিয়ে বললাম, তার মানে অপরাধীকে আমরা ধরতে পারবো না? আমি তো মনে মনে অনেক খুশি হয়েছি যা বলার বাইরে। রাসেল চোখ বন্ধ করে বলল, হয়তো পারবো না, অপরাধী খুব চালাক, কোনো প্রমাণ রেখে যায়নি। তবে আমি ওকে ছাড়বো না, যত সময় লাগে লাগুক, আমি ওকে খুঁজে বের করবই। আমি জানতাম এই শালা কখনো পিছুপা হবে না, তবে এই সময়ের ভিতরে আমি সবকিছু বুঝে নিব। তুই ধরার আগে আমি তো সব রিয়াকে বলে দিব, দেখি সামনে কি হয়। ভাবি রাসেলের কাছে গিয়ে হাত ধরে বলল, এই এত চিন্তা করছো কেন, যা হয়েছে সব ভুলে যাও। আমি এবার ভাবির সাথে তাল মিলিয়ে বললাম, রাসেল ভাই, রিয়া এখন এইসব আর চিন্তা করে না, ওর সামনে একদম এইসব বলবেন না, যত পারেন ওকে খুশি রাখার চেষ্টা করবেন। রাসেল মন খারাপ করে বলল, ও আমার ছোট বোন হয়, আর আমি ওকে কিভাবে ছেড়ে দেই? আমি বললাম, আপনি মনে মনে ওকে খুঁজবেন যাতে কেউ বুঝতে না পারে আপনি অপরাধীকে খুঁজছেন, তাহলে আমার মনে হয় অপরাধীকে ধরতে পারবেন। ভাবি আমার দিকে তাকিয়ে বলল, হুম, তুমি ঠিকই বলেছ। তবে একটা কথা কি জানো রাসেল, তোমার বোনের সাথে আজকাল ওর খুব ভাব জমে গেছে, ভাবি আমাকে দেখিয়ে বলল। রাসেল হাসতে হাসতে আমার দিকে তাকিয়ে বলল, তাই নাকি দীপু? আমি একটু লজ্জা পেয়ে বললাম, তেমন কিছু না, আসলে আমার কাছে মনে হয় রিয়া একটা ঘোরের মাঝে আছে, সবসময় রিয়া কেমন যেন মন খারাপ করে থাকে, তাই আমি যতটুকু পারি খুশি করার চেষ্টা করি রিয়াকে। রাসেল বলল, হুম, তুমি খুব ভালো করেছো, এটা শুনে বেশ ভালোই লাগলো।
আমি বললাম, তবে ওকে সবসময় খুশি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রিয়া আগের সব কিছু ভুলে গেছে। ভাবি আমার কাছে এসে আমার দিকে তাকিয়ে বলল, এই ছেলের মাথায় তো খুব বুদ্ধি দেখি। আমি ভাবির চোখের দিকে তাকিয়ে বললাম, আপনি কিন্তু খুব সুন্দর ভাবি, আপনার মতো একটা বউ পেলে আমার জীবন ধন্য হতো। ভাবি হুট করে আমার কাছ থেকে দূরে চলে গেল। রাসেল আমার কাছে এসে বলল, খুব তো মেয়ে পটাতে পারো দেখি। আমিও মজা করে বললাম, আরে মিয়া, তুমি শুধু 1 ঘন্টার জন্য বাইরে যাও, তোমার বউকে পটিয়ে নিব এর ভিতরে। ভাবি আমার কথা শুনে হাসতে হাসতে বলল, ভাই তুই একটা জিনিসই। রাসেল ওর বউয়ের একটা হাত জড়িয়ে ধরে বলল, ভাই এমন করিস না, আমার একটা মাত্রই বউ। আমি এবার রাসেলের দিকে তাকিয়ে বললাম, ভাবি হলো বড় বোনের সমান, আমি আমার বড় বোনকে যতটা সম্মান করি তোমার বউকেও ততটা সম্মান করি, সো কোনো চিন্তা করতে হবে না। রাসেল চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, সত্যি ভাই তুই অনেক ভালো, তোর কোনো তুলনা হয় না। আমি বললাম, আচ্ছা আমি তাহলে যাই, আর রিয়ার খেয়াল রাখবেন। রাসেল আমাকে আশ্বাস দিয়ে বলল, তোমার কোনো চিন্তা করতে হবে না, তবে খুব শীঘ্রই একটা খুশির খবর পাবা। আমি অবাক হয়ে বললাম, কি সেটা ভাই? রাসেল বলল, এত পাগল হইও না, তবে এই বাসায় কোনো একটা অনুষ্ঠান হতে চলেছে, সবার আগে তুমি দাওয়াত পাবে। আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, কি জানি ভাই তুমি মনে মনে কি চিন্তা করো। আচ্ছা সে যাই হোক, ভাবি আপনি একটু সাইডে আসেন, আপনার সাথে কিছু কথা আছে। রাসেল আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার দীপু, তোমার তো মিয়া নজর ভালো না? আমি মজা করে বললাম, নজর রাখো মিয়া, আজকে তোমার বউকে নিয়ে হানিমুনে যাব, তুমি মুখে আঙুল চুষতে থাকো। ভাবি হাসতে হাসতে আমার কাছে আসলো। রুম থেকে বের হয়ে ভাবিকে বললাম, ভাবি একটা কাজ করে দিতে হবে। ভাবি হাসছে আর বলছে, রিয়াকে প্রপোজ করবে নাকি, এজন্য হেল্প করতে হবে? আমি মাথাটা নিচু করে বললাম, যান ভাবি আপনিও না কি যে বলেন না মাঝে মাঝে। ভাবি আমার কথা শুনে হাসতে লাগলো। আমি আবার প্রশ্ন করলাম, ভাবি কালকে আমি রিয়াকে নিয়ে ঘুরতে যেতে চাই। ভাবি চোখ বড় করে আমার দিকে তাকিয়ে বলল, কি? আমি তাড়াতাড়ি বললাম, এত অবাক আর কি আছে, আমার সাথে আমার বড় বোনও যাবে। ভাবি বলল, ও তাই বলো, আমি তো ভাবছিলাম। আমি ভাবিকে থামিয়ে বললাম, থাক আর বলতে হবে না, আপনার মনে যে কি চলছে আমি খুব ভালো করেই বুঝতে পারছি। ভাবি একটা হাসি দিয়ে বলল, সরি। আমি বললাম, কালকে রিয়াকে বাসা থেকে বের হতে যেন কেউ বাধা না দেয়, আর আমি আপুকে পাঠাবো ওকে নেওয়ার জন্য। ভাবি বলল, আরে যাও, তোমার কোনো চিন্তা করতে হবে না, সব হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ভাবি আমি তাহলে গেলাম। সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখি আন্টি বসে টিভি দেখছে। আমাকে দেখে বলল, কি বাবা চলে যাচ্ছ নাকি? আমি দাঁড়িয়ে আন্টির দিকে তাকিয়ে বললাম, জি আন্টি, অনেকটা সময় হয়ে গেল, তাই আমি চলে যাচ্ছি। আন্টি বলল, কিছু খেয়ে যাও। আমি যেতে যেতে বললাম, না আন্টি, আরেকদিন, আজকে আসি। বাসা থেকে বের হতেই যেখান থেকে রিয়ার রুমে উঠেছিলাম সেখানে ভালো করে তাকিয়ে একবার দেখলাম, কিন্তু কোনো সিসিটিভি ক্যামেরা চোখের সামনে পড়লো না। তবে কি রাসেল আমাকে মিথ্যা বলল? কি জানি, শালা অনেক চালাক, মনে হয় আমাকে সন্দেহ করে। আমার সাথে গেম খেলো না, দাঁড়াও আমিও দেখাবো আমি কি করতে পারি। তবে একটা কথা তো জানা হলো না, রিয়ার বাবা এসেছিল নাকি? আরে এইসব জেনে আমি কি করব, সরাসরি আমার রুমে চলে গেলাম। আম্মু পিছন থেকে বলল, খেয়ে যা। আমি বললাম, পরে খাবো।
যাই এবার আপুকে পটিয়ে আসি। আপুর রুমে গিয়ে দেখি আপু টেবিলে বসে পড়াশোনা করছে। বুঝি না মেয়েরা এত পড়াশোনা করে কি করে, শেষমেশে তো রান্নাবান্না নিয়েই পড়ে থাকে, তাহলে এত পড়াশোনা করে কি হবে? আমি গিয়ে বিছানায় বসতে আপু আড়াল চোখে আমার দিকে তাকিয়ে দেখলো একবার। আমি আপুকে ডাক দিয়ে বললাম, আর দেখতে হবে না, এখানে আয়, তোর সাথে কথা আছে। আপু চেয়ার ছেড়ে বলল, কি ব্যাপার আজকে হঠাৎ আমার রুমে? আমি একটু রাগ করে বললাম, কেন, আমার রুমে যখন যাস তখন তো আমি কিছু বলি না, আর তোর রুমে আসতে? আপু আমাকে থামিয়ে দিয়ে বলল, আরে গাধা, আমি কি তাই বলছি? আমি বলছি কখনো তো আমার রুমে আসিস না, তাই বললাম। আমি বললাম, আয় এখানে বস। আমার পাশে বসতে বললাম। আপু এসে আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে বলতো, আজকে বড় বোনের কাছে কি মনে করে? আমি একটু ভঙ্গি সুরে বললাম, কেন, তুই আমার বড় বোন, তোর কাছে আসলে বুঝি অনুমতি লাগে? আপু আমার গালে চুমু দিয়ে বলল, আমি কি তাই বলছি রে পাগল, এখন বল কি হয়েছে? আমি একটু আনমনে আপুর দিকে তাকিয়ে বললাম, আপু কালকে আমি রিয়াকে নিয়ে একটু ঘুরতে যাব, সাথে তুইও যাবি। আপু চমকে আমার দিকে তাকিয়ে বলল, তুই এতক্ষণ রিয়ার সাথে ছিলি? আমি বললাম, হুম, তুই বুঝলি কিভাবে? আপু বলল, তোরে দেখেই বুঝে গেছি, আর তোর মতিগতি ভালো লাগছে না, তোর না গার্লফ্রেন্ড আছে? আমি মন খারাপ করে আপুর দিকে তাকিয়ে বললাম, সে আমাকে ধোকা দিয়েছে আপু, আমি ছাড়বো না ওকে, আমার এতগুলো টাকা আমি এভাবে জলে যেতে দিব না। আপু আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, উল্টাপাল্টা কথা বলিস না, আর আমি জানি তানিয়া কতটা ভালো মেয়ে। আমি আর আপুকে এই বিষয়ে কিছু বললাম না, জানি বললেও বিশ্বাস করবে না। আচ্ছা আপু, কালকে তো যাবি। আপু বলল, আমি কেন যাব, তুই রিয়াকে নিয়ে যা। আমি আপুকে রাগ দেখিয়ে বললাম, তুই বুঝছিস না কেন, ও একটা অন্ধ মেয়ে, আমি ওর হাত ধরতে পারবো না, আর তাছাড়া আমি বলছি কালকে তুই রিয়া আর আমি ঘুরতে যাব। আপু এবার সাপের মতো রাগে আমাকে বলল, এই তুই একদিন আমাকে বাইরে ঘুরতে নিয়ে গেছোস, আজকে কোন মেয়ে বলছে আর তার জন্য তুই পাগল হয়ে গেলি? আমি বললাম, ধুর, কাকে কি বলি, তুই আমার বোন, সবসময় তো আমাকে ভয়ের উপর রাখিস, তোর জন্য ভালো করে পর্যন্ত তানিয়ার সাথে ঘুরতেও পারি নাই। আপু বলল, আমি তো ঠিকই করি, তুই জানিস না বিয়ের আগে ঘোরাঘুরি করা একদম ঠিক না। আপুর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম, তুই না আমার বড় বোন, প্লিজ না করিস না। আপু বলল, আচ্ছা যাব। আমি আপুকে জড়িয়ে ধরে বললাম, অনেক অনেক ধন্যবাদ তোকে। আপু বলল, তবে কালকে কিন্তু খাওয়াতে হবে তোর, মানে সব খরচ তোর। আমি বললাম, আচ্ছা সে আমার, তোর চিন্তা করতে হবে না। আপু বলল, বাবা কি সিদ্ধান্ত নিয়েছে শুনেছিস? আমি বললাম, কি হয়েছে? আপু বলল, বাবা বলেছে বাবার সাথে নাকি তোকেও এখন থেকে অফিসে যেতে হবে। আমি আপুকে বললাম, দেখ বোন, আমি কতটা ছোট, আমাকে দিয়ে এইসব হবে না। আপু বলল, হবে হবে, ছেলে মানুষ সবকিছু পারে। আমি রেগে বললাম, আলু পারে, আমি এত চাপ নিতে পারবো না, দরকার হলে বাসা ছেড়ে চলে যাব। আপু আমার কথায় হাসতে হাসতে বলল, যা না, একদিন বাসা থেকে বের হয়ে দেখ কেউ তোরে একবেলা খেতে দেয় নাকি। আমি রেগে বললাম, তুই আমার বড় বোন নাকি আমার শত্রু? আপু বলল, যা এখান থেকে, তোর বকবক শোনার মতো সময় আমার নেই। আমি বললাম, সময় একদিন আমারও আসবে, সেই দিন আমার কাছে আসলে দেখিস মজা বুঝিয়ে দিব।
আপু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই আমার কোনো উপকারে আসবি না, সেটা আমি খুব ভালো করে জানি। আচ্ছা, তুই নাকি এখন তানিয়াকে এত সময় দিস না? আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কে বলেছে এইসব তোকে? আপু বলল, কে বলবে আবার, তানিয়া আমাকে কল করেছিল আর এসব বলছে। আমি আর কিছু বললাম না, চুপ করে বসে আছি। আপু আমার হাত ঝাঁকি দিয়ে বলল, কিরে কথা বলছিস না কেন? আমি রেগে বললাম, ওকে যদি আমি কাঁচা চিবিয়ে না খাই আমার নামও দীপু না। শালির জন্য আমি কি না করছি, আর আমার সাথে ধোকা, ওকে তো আমি ছাড়বো না। আপু বলল, কি হয়েছে তাই বল, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলিস না। বিছানা থেকে দাঁড়িয়ে বললাম, তোকে বলে আর কি হবে, তুই তো আমার মনের দুঃখ বুঝলি না। আপু রুম থেকে বের হয়ে গেলাম। আপু আমাকে পিছন দিক থেকে ডাকতে লাগলো, কিন্তু আমি আর দাঁড়ালাম না। বুঝি না আমার পরিবারের সবাই তানিয়ার মাঝে কি পেয়েছে, সবাই পর্যন্ত ওকে পছন্দ করে। কিভাবে যে কি করি মাথায় আসছে না। যাক, এত কিছু চিন্তা করতে হবে না, নইলে এমনিতেই পাগল হয়ে যাব। সকালে রেডি হয়ে আপুর জন্য অপেক্ষা করছি। আপু একটু পর রুম থেকে বের হলো, তবে ওকে কালো শাড়িতে একেবারে সেই লাগছে, বলতে হবে না কার বোন। আপু আমার সামনে এসে বলল, দীপু কেমন লাগছে আমাকে? আমি হতাশ হয়ে বললাম, আজকে বুঝি আমার বোনকে হারাবো। আপু একটু অবাক হয়ে বলল, কি? আমি বললাম, সেই সুন্দর লাগছে তোকে, যদি কেউ এসে তোকে তুলে নিয়ে যায় এই জন্য বললাম। আপু একটা হাসি দিয়ে বলল, দূর লজ্জা দিস কেন, চল। আমি আপুর গাল টেনে বললাম, আমার লজ্জাবতী আপু। রুম থেকে যখন বের হব পিছন থেকে আম্মু বলল, কি ব্যাপার আজকে দুই বান্দর একসাথে, কোথাও ঝগড়া করিস না আবার। আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, আম্মু তুমিও না, কতদিন পর দুই ভাই বোন একটু ঘুরতে যাব। আম্মু পিছন থেকে বলল, তোর বড় ভাইকেও নিয়ে যেতে পারতি তোদের সাথে। আপু পিছন ফিরে বলল, তোমার ছেলের কি আর সময় আছে আমাদের সাথে যাবে? ও তো ওর হবু বউকে নিয়ে সবসময় ব্যস্ত, আগে বিয়ে হোক না পরে মজা দেখাবো। বাসার বাইরে এসে বললাম, আপু তুই যা, আমার মনে হয় রিয়া রেডি হয়ে আছে। আপু রিয়াদের বাসায় চলে গেল। আমি দাঁড়িয়ে আছি আর চিন্তা করছি রিয়া আসবে নাকি। হালকা হালকা একটু ভয় হতে লাগলো মনের ভিতরে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি আপু একা একা রিয়াদের বাসা থেকে বের হলো। এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। তার মানে কি রিয়া আমাদের সাথে যাবে না? কত আশা ছিল রিয়াকে নিয়ে, কিন্তু হঠাৎ করেই আপুর পেছন থেকে রিয়া বের হলো। আসলে এ কোনো মেয়ে হতে পারে না, আমার কাছে এমন মনে হচ্ছে। এত সুন্দর মেয়ে দেখলে জানো চোখ কপালে উঠে যায়। তাও আবার পরছে নীল শাড়ি, আবার চোখে চশমা, সব মিলিয়ে একেবারে একটা রাজকন্যার মতো লাগছে। কেউ ওকে বলবেই না যে ও অন্ধ। আমি তো ওকে দেখে যেন পাগল হয়ে গেছি। সত্যি আজকে আমি ওর প্রেমে পড়েছি রিয়ার রূপ দেখে। আপু আমার কানের কাছে একটু জোরে করেই বলল, কিরে দীপু কই হারিয়ে গেছি? আমি আপুর কথায় একটু চমকে বললাম, না আপু আসি। রিয়াকে কেমন লাগছে রে? আমি বললাম, ইস আপু তোরে কি বলবো, এত এত সুন্দর লাগছে, আমি যেন পাগল হয়ে গেছি। আপু মুখটা লাল করে বলল, দীপু লিমিটের ভিতরে থাক, তোর কিন্তু গার্লফ্রেন্ড আছে, এটা ভুলে যাস না। রিয়া আমাদের কাছে আসলো আর এসে আপুর হাত ধরলো। আপু রিয়াকে বলল, রিয়া তোমার আজকে কেমন লাগছে, এই যে আমাদের সাথে ঘুরতে যাবে? রিয়া বলল, কি বলবো আপু, বলার মতো ভাষা নেই, সত্যি বাইরের আবহাওয়া অনেক সুন্দর। আচ্ছা দীপু ভাই কই? আমি বললাম, এই যে রিয়া আমি এখানে আছি, আমাকে নিয়ে তোমার তো চিন্তা করতে হবে না।
রিয়া মুখে হাসি রেখে বলল, আপনার জন্য এতদিন পর বাইরে আসলাম, খুব খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি বললাম, যখন বলছিলাম তখন তো আসতেই চাচ্ছিলেন না। আপু বলল, এই দীপু পরে কথা হবে, এখন রিক্সা ডাক দে। আমি বললাম, হুম আপু, তুই আর রিয়া একটা রিক্সা দিয়ে আগে যা, আমি পিছনে পিছনে আসছি। আপু আর রিয়াকে আগে তুলে দিলাম আর আমি পিছন পিছন যাচ্ছি। তবে দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি আমাদের ফলো করছে মনে হয়, কিন্তু এমনটা কেন করছে? তাহলে কি কেউ আমাদের পিছু করছে? কি জানি, হতেও পারে। একটা পার্কের সামনে এসে নেমে পড়লাম। ভিতরে ঢুকে আপু বলল, ফুচকা খাবো। আমি বললাম, যা, আমি দাঁড়িয়ে আছি, আমি এসব আজব জিনিস খাই না, বুঝি না মেয়েরা এত কি মজা পায় এসবের মাঝে। রিয়া বলল, ভাইয়া আজকে না বললে হবে না, আজকে আমাদের সাথে আপনাকেও খেতে হবে। আমি বললাম, তুমি খাইয়ে দিবে রিয়া, তাহলে আমি খেতে পারি। রিয়া হয়তো আমার থেকে এই কথাটা আশা করে নাই, তবুও বেচারি মন খারাপ করে বলল, ভাইয়া আমি যদি দেখতে পারতাম সত্যি আপনাকে খাইয়ে দিতাম। আমি বললাম, তাহলে আমি তোমাকে খাইয়ে দিই রিয়া। রিয়া একটু লজ্জা পেয়ে বলল, এইখানে কিন্তু আপু আছে দীপু ভাই, ভুলে যাইয়েন না। আপু আমার কানের কাছে মুখ দিয়ে বলল, কি ব্যাপার দীপু, তোর হাবভাব তো ভালো লাগছে না, রিয়ার সাথে এত রোমান্টিক মোডে কথা বলছিস কেন? আমি বললাম, তোর কাছে আর লুকিয়ে লাভ নেই আপু, আজকে তোরে একটা সত্যি কথা বলি, আমি রিয়াকে পছন্দ করি, বলতে পারিস ভালোবেসে ফেলেছি। আপু আমার দুই গালে চড় বসিয়ে বলল, তোর লজ্জা করে না, এক মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে এখন আরেক মেয়ের পেছনে পড়ে আসোস? দেখ ভাই, আর ও অন্ধ একটা মেয়ে, ওকে সুখের স্বপ্ন দেখাস না, ভুলে যাস না তোর জন্য অন্য মেয়ে অপেক্ষা করছে। আমি বললাম, ধুর তুই যা তো, আমার বিষয় আমি বুঝে নিব। রিয়া বলল, কি ব্যাপার, দুই ভাই বোনের মাঝে কি নিয়ে এত কথা হচ্ছে? আমি আপুর থেকে দূরে গিয়ে বললাম, কিছু না রে রিয়া। সবাই মিলে ফুচকা খেয়ে একটা বেঞ্চের উপরে বসলাম। এর মাঝে আপু বলে উঠল, চারিদিকের আবহাওয়া কিন্তু সেই না দীপু। আমি বললাম, হুম আপু, তবে রিয়া তোমার কেমন লাগছে? রিয়া বলল, এই তো অনেকটাই ভালো ফিল করছি, অনেকদিন পর বাইরে বের হলাম। আমাদের পরিবারের সবাই খুব নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সবাই সবার মতো সময় পার করে, তাই বাসা থেকে কখনো বের হয় নাই। তবে আজকে আপনাদের সাথে বের হয়েছি, খুব ভালো লাগছে। আমি হেসে বললাম, তুমি যদি চাও প্রতিদিন আমি তোমাকে এমন জায়গায় নিয়ে আসবো। আপু বলল, আমি এখানে আসি, তোর খেয়াল আছে? আমি আস্তে করে বললাম, আপু তুই একটু দূর থেকে ঘুরে আয়, আমি একটু একান্ত রিয়ার সাথে কথা বলি। আপু বলল, এটা হতে দেওয়া যাবে না, দেখ তুই আমার ছোট ভাই, সে হিসাবে বলছি রিয়ার স্বপ্ন এমনিতেই ভেঙে গেছে, আর ওকে মিথ্যা স্বপ্ন দেখাস না, প্লিজ ভাই এসব পাগলামো বন্ধ কর, তানিয়া যদি জানতে পারে না। আমি বললাম, তুই যাবি, খালি তানিয়া তানিয়া করিস, তানিয়ার চরিত্র সম্পর্কে যদি জানতি তাহলে আজকে আর এই কথা বলতি না। আপু রেগে বলল, যা মন চাই কর, আমি যাচ্ছি, পরে যদি বিপদে পড়ে আমাকে ডাকিস না, দেখিস কি করি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই 500 প্লাস কমেন্ট করে দিও। ধন্যবাদ।